আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো মুরগির চামড়া, গিলা, কলিজা সব কিছু আলু দিয়ে ভুনা করে দেখাবো। তো মজাদার এই রেসিপিটা চলেন দেখে আসি। এখানে আমি লাল বড় মুরগির চামড়াটা নিয়েছি, সাথে ধোর, পাখনা, হাড্ডির যে অংশগুলো থাকে সবগুলোই আমি এখানে নিয়েছি। আর এখানে এক্সট্রা আরও চামড়া আছে, যেহেতু আমি চামড়ার তরকারি রান্না করব তাই এই চামড়াটা একটু পাতলা, তার জন্য এই চামড়াটা আমি আলাদা রেখেছি। আর ছোট ছোট করে ঠিক কলিজার মতো করে আমি আলু কেটে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিলাম, চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা একটু গরম করে আসলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ ও তেজপাতা। সামান্য একটু গরম মশলাটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে লাল লাল করে নিব। পেঁয়াজটা কিন্তু লাল হয়ে আসছে। এখন দিয়ে দিব আদা ও রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা ও রসুন বাটাটাকে একটু তেলের সাথে একটু ভেজে নিব। এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। নিয়েছি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা ও গরম মশলা। এখন সবগুলো মশলাকে খুব সুন্দর করে আমি আদা রসুন বাটার সাথে একসাথে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু চামড়ার তরকারি হতে বেশি একটা সময় লাগবে না, তাই আমি মশলাটাকেই খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে যে লাল মুরগির শক্ত চামড়াটা আছে আর দৌড় হাড্ডির অংশটা আছে সেগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো হতে একটু সময় লাগবে। এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, সাথে আলুটাও দিয়ে দিলাম। আলুটা আর এই চামড়া হাড্ডিগুলো একসাথে আমি কষিয়ে নিব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি লাস্টে দিয়ে দিব পাতলা চামড়াটা। আগে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি বাকি চামড়াগুলোও দিয়ে দিলাম, কারণ এই চামড়াটা হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। এখন এই চামড়াটাকেও আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে এই চামড়াটাকেও আমি কষিয়ে নিচ্ছি তেলের মধ্যেই। চামড়াটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দেব। আলুগুলোও সিদ্ধ হতে হবে, বাকিগুলোও সিদ্ধ হতে হবে, তার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি পানি দেবো না, কারণ শুধু জাস্ট সিদ্ধ হওয়ার জন্যই পানি দেবো, কারণ এটা আমি ভুনা ভুনাই রাখবো। আর দিয়ে দিচ্ছি 6-7টার মতো ঝালের জন্য কাঁচা মরিচ। এখন খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব।
সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া, কারণ আমি পানির পরিমাণটা খুবই কম দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার সিদ্ধ হতে সময় লাগেনি, কারণ এগুলো এমনিতেই খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়। রান্নাটা আমার পুরোপুরি এখন রেডি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই চামড়ার তরকারিটা? এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে। আল্লাহ হাফেজ।